হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে শুক্রবার। তো শুক্রবার চিন্তা করলাম যে প্রতিদিন তো সাইকেল নিয়ে বেরোই, বাট আজকে বাইক নিয়ে, মোটর বাইক নিয়ে বেরিয়েছি। কারণ হচ্ছে কামরুল ভাই আছে আমার সাথে। কামরুল ভাই আর আমি আমাদের গ্রামের বাড়ি যাব। সো গ্রামের বাড়ি তো প্রায় যাওয়া হয়, সাইকেল দিয়ে যাওয়া হয়, মোটরসাইকেল দিয়ে যাওয়া হয়। তো আজকে চিন্তা করলাম যে ছোটখাটো একটা ভিডিও বানাই, সাথে আপনার আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি আর কি। তো এখন আমরা তিনশো মিটার মাথায় আছি, গাউসিয়া হয়ে আড়াই হাজার হয়ে বাকিটা পথ যাবো। সো পুরো ভিডিওটা দেখলে আশা করি ভালো একটা মজা নিতে পারবেন গ্রামের। তো সাথেই থাকেন। সো গাইজ, গ্রামের বাড়ি আসলাম। সো এখানে আমাদের একটা বিল আছে, এই বিলে গোসল করতে আসছি। অলরেডি সাইফুল ভাই, আর সরি সাইফুল ভাই না, কামরুল ভাই অলরেডি নেমে গেছে পানিতে। আমিও নামবো এখন। আসলে অনেক সুন্দর এখানে, আর অনেক আগে আসছিলাম আমি। তো ছোট ভাই একজন আছে নাইম, ওরে জিজ্ঞাসা করলাম যে পানি উঠছে কিনা, ও বলছে যে পানি আসছে, এর জন্য বাড়িতে আসা। তো এখন এনজয় করবো অনেক, সাথে দেখতে পারবেন আপনারা।
সেই মজা ভাই, সেই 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 আরে
সেই না মোবাইলটা পানিতে পড়লে সে হোকা দেওয়া। Free free swimming pool.
গলা সমান পানি, পানি কিন্তু একদম ক্লিয়ার। এই যে হাত দেওয়া যেতেছে।
অস্থির অস্থির পানি, এই যে হাতও দেখা যায়। সাইফুল ভাই রে, কি মিস করলেন রে ভাই, টাকা দিয়ে সব কিছু হয় না বুঝছেন। আয়ানি অফিসে আছেন তো?
যাক ভালো মজা করতেছে এনে, সাথে ছোট ভাই আছে নাইম, এই গ্রামেই থাকে আর কি। এনে গোসল টোসল করবো অনেক সময়, ঘন্টা খানিক তো অন্তত ডুবামু, পরে বাসায় যা নামাজ টামাজ করবো। এই যে কামরুল ভাই নৌকা চালান শুরু করছে, হ্যাঁ বলে দেশ আগে নৌকা চালায় টাকা কামাইতো, ভাড়া মারতো।
বিশ টাকা ভাড়া, যেখানে যেন ভাড়া দিতে হবে।
এনে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমি অনেক আগে আসতাম, মানে গ্রামে আসা হয় না। এটা এটা একটা বিল, বিলটা মাঝখানে পুরা ক্লিন থাকে সব সময়। আর হইতাছে আপনার পানিটা একবার ক্লিয়ার। যদি ওয়াটারপ্রুফ ক্যামেরা থাকতো আমার কাছে, তাহলে এখানে আপনাদেরকে আমি ডুবাইয়া দেখা দিতে পারতাম। এই যে দেখেন আমার হাত পানির নিচে দেখা যাইতাছে ক্লিন, এত এত পরিষ্কার পানি, জোস, অনেক সুন্দর। কাঁচা যখন মারবেন নৌকা দৌড়াইব বুম বুম করে।
তুই এইভাবে চালাইছে, আমি কি এত হারিয়ে দিছি নাকি? এইভাবে তো চালায়। নৌকা চালানো সোজা থাকলে বোঝা যাবে যে নৌকা চালাইতে পারে।
দেখছেন কত স্মুথ চলতেছে। তো গাইস আজকে আমাদের গ্রামে আসছিলাম সকালে, একদিনের একটা ট্যুর। গ্রামে সচরাচর আসা হয় না, তো এই জায়গাটায় অনেক আগে ছয় সাত বছর আগে আমি একটা ভিডিও করে ছাড়ছিলাম। জায়গাটা আগের মতোই আছে, এখনো অনেক সুন্দর। সাইফুল ভাইরে বলছিলাম হ্যাঁ আইবো না, শালা কিপটা, ঠিক আছে। কামরুল ভাই আইছে। কামরুল ভাই ফিলিংস কেমন বলেন?
ভাই আসলে এসব জায়গায় আসা যায়, অনেক টাকা পয়সা ভাঙ্গেও আসা যায় না। এসব জায়গা পাইতে হলে মানে একটা মনের ব্যাপার, যায় আসার একটা মন মানসিকতা লাগে, যা মানে অনেকের নাই, বিশেষ করে সাইফুল ভাইয়ের।
তো গাইস সারাদিন মোটর সাইকেল ড্রাইভ করার পর হচ্ছে এখন দৌলতপুর নামের একটা জমিদার বাড়িতে আসছি। মোটামুটি এই জমিদার বাড়িটা অনেক সুন্দর, এখানে অনেক আগে আসা হতো, ইদানিংকালে আসা হয় না। তো আজকে কামরুল ভাইকে সাথে নিয়ে এখানে আসলাম। আহ জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে কিছু এখানের মানে সিনারি দেখাইতেছি, জাস্ট দেখেন একটু।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখানকার প্রতিটি ইট ইতিহাস বহন করে, প্রতিটি জিনিস এখানকার ইতিহাস বহন করে।
Take us higher.
অনেক ভালো লাগতেছে অনেকদিন পর আইসা এখানে।
And it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.